জয় মাতা শক্তি মহামায়া। কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। তো মায়ের কৃপাতে আমি আর একটি তাবিজ নিয়ে আসলাম। এই তাবিজের মাধ্যমে আপনারা কীভাবে আপনাদের কিছু ব্যবসা বাণিজ্য যাদের চলছে না বা হাতে অর্থকড়ি থাকছে না বা যাদের কর্মে বাধা, সব কিছু এটা মানে কি এই শেকড়গুলো ধারণ করলে বা এই তাবিজ ধারণ করলে আপনাদের সর্বকাজে অনেকটা জয় লাভ করা লাভ লাভ করবে। তো কী করতে হবে আপনাদের বলি, যে কোনো শুভ তিথি, পূর্ণিমা, মঙ্গলবার, বুধবার বা শুক্রবার, শনিবার, অমাবস্যা, যে কোনো ভালো দিন দেখে আপনাদের কী করতে হবে, কারো বাড়ি থেকে মানি প্লান্ট, যাদের মানে কি কার বাড়ি থেকে আনবে আবার শুনুন ভালো করে। তো আপনাদের ভালো বলতে গেলে যাদের বেশি বড় উচ্চতা মানের গাছ আছে, পুরনো গাছ, তো সেই জায়গা থেকে আপনি মানি প্ল্যান্ট গাছের শেকড় নেবেন, লজ্জাবতী গাছের শেকড় নেবেন এবং আপনাকে কী করতে হবে, বেল গাছের শেকড় নিতে হবে। আর লাগবে আপনাদের গোলাপ গাছের শেকড়, কমলা লেবু গাছের শেকড়, লাগবে আপনার কালো ধুতরার শেকড়। এই শেকড়গুলো আপনাদের একত্রিত করে কী করবেন, তাবিজের মধ্যে ভরে আপনার ধারণ করবেন। আর তাবিজটি আগে কী করবেন, ধারণ করার আগে দুধ গঙ্গা জলে ভালো করে চুবিয়ে ওর ওপরে আপনাদের ইষ্টদেবী মন্ত্র যদি জানা থাকে তাহলে খুবই ভালো, তাহলে সেই ইষ্ট মন্ত্র এক মালা বা একশো আটবার জপ করবেন। আর যদি না থাকে ওম নমঃ শিবায় আপনারা জপ করতে পারেন, একশো আটবার জপ করে ওই তাবিজটা আপনারা ধারণ করবেন। না হলে আপনাদের যেটা হচ্ছে তাবিজের প্রাণ প্রতিষ্ঠা বা আমরা যেটা দিয়ে করি সেটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন একশো আটবার। তো জপ করার পর তাবিজটি সিদ্ধ হয়ে গেলে সেটি গিয়ে কী করবেন, লাল সুতো দিয়ে আপনি পুরুষ হলে ডান হাতে আর মহিলা হলে বাম হাতে তো ধারণ করবেন। দেখবেন প্রথম দিন যখন ধারণ করবেন আপনার শরীরে একটা এনার্জি বুঝতে পারবেন যে এনার্জিটাই আমার আজকে অন্যরকম লাগছে, বা তাবিজটা পরার পর এনার্জিটা চেঞ্জ হয়ে যাবে। তো নেক্সট দিন তিন দিন থেকে পর তিন দিনের পরের দিন থেকে দেখবেন আপনার অনেকটা ধীরে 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 সমস্যাগুলো সমাধান হতে যাচ্ছে, বা অর্থ যেটা ছিল না সেটা হাতে থাকবে, কাজকর্মে মন লাগবে বা কাজকর্ম যেটা ছিল না সেটা আপনার থাকবে। আর আরেকটা যেটা হচ্ছে আমাদের এখান থেকে যেটা আপনাদের সকলের জন্য বিঘ্নহর্তা তাবিজ, অর্থাৎ দেখা গেছে অনেক জায়গায় বড় বড় কার্য, চাকরি ক্ষেত্রে বা ইন্টারভিউ বা আপনাদের বড় বড় ব্যবসা ক্ষেত্রে বা যাদের ট্যুরের ট্যুর যেটাকে বলা হয়, যে যাদের রাস্তাঘাটে চলতে ফিরতে বিয়ে নানান দিক থেকে বাধা বিঘ্ন, কথা কাটাকাটি, শত্রু, এইসব জিনিসে আসতেই থাকে আসতেই থাকে। তো সেগুলো হচ্ছে বাধা বিঘ্ন হচ্ছে বিঘ্ন হত্যা। তো সেসব তাবিজ যদি নিতে হয় ওগুলো হচ্ছে হোমযজ্ঞ না করে তাবিজ কখনও কেউ ধারণ করতে পারা যায় না। আর যেগুলো আছে ছোটোখাটো মানে কি ওর থেকে নিচে আছে, অর্থাৎ পাওয়ার কম আছে, যেগুলো হচ্ছে বিঘ্নহর্তা, সেগুলোতে আপনাদের কার্যকারিতা খুব যে দ্রুত ফল দেবে তা কিন্তু নয়। সেটা দ্রুত ফল কীরকম থাকবে, ওটিতে আপনি যদি আজকে ধারণ করেন, খুব জোর হলে আপনার এক মাস যাবে, তারপর থেকে কিন্তু আর যাবে না। ওর কার্যক্রিয়াটা অটোমেটিক ওর বন্ধ হয়ে যাবে। তো আর যেটার কথা আমি বলছি সেটা হচ্ছে বিঘ্ন কথা। এটাতে মিনিমাম আপনাদের ধরে রাখুন বারো বছর আপনাদের চোখ বুজে। তো এইসব বিঘ্নহর্তা বা বিঘ্ন তাবিজ যদি আপনাদের নিতে হয় তাহলে অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন খুবই শীঘ্রই, কারণ মাঘী পূর্ণিমাতে কিছু তাবিজ তৈরি হচ্ছে। আপনাদের যাদের যাদের প্রয়োজন তারা তারা অতি অবশ্যই বুকিং করতে পারেন। তো নমস্কার, জয় মা শক্তি মহামায়া, সকলে ভালো থাকবেন।